এখন জাহান্নামীরা বেচতেছে জান্নাতের টিকেট, আর সুন্নিদেরকে আমরা ভোট দিব না, কারণ আমরা মনে করি মোমবাতি নিয়ে এরা কি করবে। দেখেন, সব দল ক্ষমতায় মানুষ বেশের কম দেখেছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো আদর্শ সৈনিক পৃথিবীতে কেউ উপহার দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন, আমার কথা ঠিক কিনা? সুন্নিদের মাঝে কোনো হত্যাকাণ্ড আজ পর্যন্ত 1971 সালের পর থেকে সুন্নিদের হাতে কোনো একজন মানুষের প্রাণহানি হয় নাই। 30 লক্ষ বাংলার নাগরিককে শহীদ করেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতকে নষ্ট করেছে। এরা আবার বাংলাদেশের গদি চায়। তোমারও বিয়াকুনি তারা সমর্থন করতে লাগবে। ঠিক তো পাঁচজন হয় দে না, ডর অনরাতুন লাগে যে না রাতুন লাগে, তারা লক্ষাটা আরো জানিত। দেখেন, মৃত্যু অবধারিত হয়ে গেছে, সময়ের অপেক্ষায় এক সেকেন্ড এদিক সেদিক করা যাবে না। কোনো শক্তি নাই, কোনো শক্তি নাই। আবু রাহা বাদশা মনে করেছিল মক্কায়ে মুআজ্জামা ধ্বংস করে দিবে, আসহাবে ফিল নিয়ে আল্লাহ তাইরান আবাবিল পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল আরাফের 16 নম্বর আয়াত, যেটি আল্লাহ শয়তানকে ক্ষমতা দিয়ে এই আয়াত নাযিল করেছেন। বিশ্বাস করেন আপনারা, শয়তানের এত ক্ষমতা আছে, আমাদের রগে রগে চলতে পারে, আমাদের শিরায় শিরায় চলতে পারে। আল্লাহর দরবারে শয়তান বললেন, আল্লাহ আমার থেকে আপনি সব কিছু কেড়ে নিয়ে গেছেন, আমার কোনো আপত্তি নাই। আমার জান্নাতে বাড়ি ছিল, বের করে দিয়েছেন। আমি রইউসুল মালাইকা ছিলাম, কেড়ে নিয়ে গেছেন, অসুবিধা নাই। আমি ফেরেশতাদের সর্দার ছিলাম, বঞ্চিত হয়েছি, অসুবিধা নাই। আমাকে একটি দায়িত্ব দেন, যেই নবীর কারণে আমি পথভ্রষ্ট হয়েছি, কিয়ামত পর্যন্ত যারা নবীর বিরোধিতা করবে তারা যেন আমার দলভুক্ত হয়ে যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবীর বিরোধী মানুষ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? মদিনা শরীফের বিরুদ্ধে মানুষ আছে না নাই? থাকলে আপনারা আমার সাথে থাকবেন। আমি খুব কম সময়ের মধ্যে মদিনা শরীফ কি জিনিস, রসুলে পাক কত বড় নিয়ামত, শয়তান কাকে বঞ্চিত করতে পারবে, কে শয়তানের ধোঁকায় পড়বে না, ওই বান্দাদের মাঝে ব্যবধান কি হবে, আল্লাহর কোরআন নবীর হাদিস দিয়ে আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলুন। শয়তান আল্লাহর দরবারে যখন বললেন, আল্লাহ আমাকে একটু ক্ষমতা দিতে পারেন তো, আপনার দরবার ইলাহি থেকে কেউ বঞ্চিত হয় না, আমাকে বঞ্চিত করবেন কেন? আল্লাহ বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ আপনি বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মানুষ শহর রাস্তা দিয়ে চলবে, আমি ইবলিসকে একটি পাওয়ার দেন, সহজ রাস্তার মুখে যেন আমি বসতে পারি। রাস্তার মাঝখানে মাঝখানে অনেক জায়গায় বিভিন্ন গেট বসানো হয়। তো সিরাতে মুস্তাকিমের একটি রাস্তা, এটার ঠিকানা হলো মোমেন বান্দার ঘরের দরজা থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিমের ঠিকানা হলো মোমেন বান্দার ঘর থেকে মদিনা শরীফ, মদিনা শরীফ থেকে ডাইরেক্ট জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলে দিয়েছেন, মোমেন বান্দাদের ঠিকানা আমি নবী পর্যন্ত, আমি নবীর ঠিকানা আল্লাহর জান্নাত পর্যন্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইবলিস আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, আল্লাহ কিছু চাই না, আমাকে একটি পাওয়ার দেন, যেই পাওয়ারের কারণে আমি এমন একটি রাস্তায় বসতে পারবো যেই রাস্তা দিয়ে মোমেনেরা চলাফেরা করবে, আমি চাইলেই মোমেনকে কবজ করে ধরে ওই আমার 72টি রাস্তার ভিতরে নিয়ে যেতে পারবো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ শয়তানকে ক্ষমতা দিলেন। কেন দিলেন, কেন এই কাজ আল্লাহ করলেন, এগুলো অনেক লম্বা কথা। আল্লাহ কেন শয়তানকে ক্ষমতা দিলেন, শয়তানের বন্ধু কেন আল্লাহ সৃষ্টি করেছেন, এটা সূরাতুল আরাফ আমার থেকে পুরো পড়তে হবে এবং এটার অনেক লম্বা ওয়াকিয়া আছে। আমি সেই কথাটা বলবো না। আমি বুখারী শরীফের দুটি হাদিস আপনাদেরকে তেলাওয়াত করব। আল্লাহর মেহবুব নবীর সেই আজমতকে আমি তুলে ধরবো, কেন শয়তানকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে সেই কথাটা বোঝার জন্য। একটি হাদিস শরীফ আমার সাথে সাথে পড়তে পারবেন আপনারা? কে কে পারবেন একটু হাত তুলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, সবাই তাহলে বড় আওয়াজে আমার নবীর একটি হাদিস। আমরা তো সবাই আলেম না, মাহফিলে নবীর হাদিস আল্লাহর কোরআন তেলাওয়াত করা বড় নিয়ামত। হযরত সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস শরীফ, এটি ফাজাইলে মদিনার মধ্যে বর্ণিত হয়েছেন। এটি বুখারীর 1876 নম্বর হাদিস শরীফ। আপনারা সবাই আমার সাথে সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তারুজুল হাইয়াতু ইলা জুহরিহা। সাদাকাল্লাহুল আযীম। আমার নবীর হাদিসের মধ্যে আমার রসুলে পাক বলছেন নবুয়তের জবানে, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আয়াতে কারিমা পড়েছি সূরাতুল আরাফের 16 নম্বর আয়াতে আল্লাহ ইবলিসকে ক্ষমতা দিয়েছেন স্টেশনের মাইন পাওয়ারের মধ্যে বসার জন্য। ইবলিস বলল, আল্লাহ আমার ক্ষমতা চাই, আমার ক্ষমতা দরকার, আমাকে ক্ষমতা দিলে আমি কাজ করতে পারবো। ইবলিসকে আল্লাহ বলল, তোমাকে ক্ষমতা দেওয়া হলো, তুমি রাস্তায় বসার অনুমতি দেওয়া হলো। ইবলিস বলল, আমি রাস্তায় বসলাম, এবার আমি রাস্তা একটাতে পাহারা দিব। আমার পাহারা দেওয়ার কাজ হলো যেই সমস্ত বান্দারা সহজ সরল রাস্তা দিয়ে মদিনায় যাবে তাদেরকে আমি ধরে ধরে দুনিয়ার রাস্তায় পাঠিয়ে দেব, মদিনার রাস্তায় তাদেরকে যেতে দিব না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এবার বলেন, আমাদের সমাজে একদল মানুষ আছে না নাই যারা মদিনায় যেতে নিষেধ করে? আছে না নাই বলেন? আছে না নাই? আমার নবীর হাদিসে বলছেন, আমার নবীর নবুয়তের জবানে বলছেন, মদিনা শরীফের মধ্যে 5 শ্রেণীর মানুষ কখনো ঢুকতে পারবে না। এর মধ্যে ওই বান্দা মদিনা শরীফে ঢুকতে পারবে না যেই বান্দা দজ্জাল হবে। কি হবে? মদিনা শরীফের চতুর্পাশে ফেরেশতারা বাউন্ডারি দিয়ে আছে, সেখানে কোনো দজ্জাল, কোনো বেঈমান, কোনো মুনাফেক মদিনা শরীফে ঢুকতে পারবে না। তো যারা মদিনা শরীফ যাওয়াকে বেদাত বলে, এরা কি মদিনা শরীফ যাওয়া বেদাত বলাতে কি মদিনা শরীফ বন্ধ হয়েছে, নাকি এরা যে দজ্জাল সেটা প্রমাণিত হয়েছে? আমার নবী বলছেন, আমার মদিনার চতুর্পাশে 5টি গেটের মধ্যে ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। কি নিয়ে দাঁড়িয়ে আছে? সবাই বলেন কি নিয়ে? আমার নবী বলেন, কোন দজ্জাল মদিনা শরীফ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কোথায় প্রবেশ করতে পারবে না? আমার দেশে এবার মুসলমান হয়ে বলতেছে মদিনা শরীফ যেও না, তাহলে মদিনা শরীফ কে প্রবেশ করতে পারবে না নবীর হাদিসে? সবাই বলেন। এক কথাই বুঝে নিবেন, মাথায় টুপি থাকলেও মুসলমান হবে না, কারণ নবী তাকে মুসলমান বলে নাই। আমার নবী বলেন, যাকে মদিনা যাওয়ার জন্য বাধা দেওয়া হবে সে কখনো মুসলমান হতে পারবে না, সেই সেমি দজ্জাল হবে। কারণ দজ্জাল মদিনা শরীফে ঢুকা নিষিদ্ধ হয়ে গেছে 1400 বছর আগে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি হাদিসে পাক পড়েছি, আপনাদেরকে এবারত শোনাই নাই। আমার নবী বলেন, হযরত আবু হুরায়রা বলেন, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তারুজুল হায়াত ইলা জুহুরিহা। আমার নবী বলেন, মদিনা শরীফের মধ্যে ওই বান্দারা আসতে পারবে যেই বান্দারা আমি নবীর আশেক এবং দেওয়ানা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনা ওই বান্দা আসতে পারবে যার অন্তরের মধ্যে ঈমান আছে। ইয়া রাসূলুল্লাহ, মদিনা শরীফ তারা কেমন করে আসবে? আমার নবী বলেন, যখন কোন আশিক রাসূল মদিনা শরীফ দেখবে বরদাস্ত করতে পারবে না, সিনাই মানবে না, যতটুকু মদিনা দেখা যায় বারবার মদিনা শরীফের দিকে দেখবে, চোখ মদিনা শরীফ থেকে ঘুরাইতে চাইবে না। আমার নবী বলে সে এমন ভাবে দেওয়ানা হয়ে যাবে, সাপ যেমন যত যায় গর্তের দিকে দৌড়ায়, গর্তের দিকে দৌড়ায়। আশিক রসুল যতক্ষণ মদিনা আসতে পারবে না, ঘুমে চেতনে স্বপনে হাঁটা চলায় সব সময় মদিনার দিকে দৌড়াইতে থাকবে। আশেকদের ঠিকানা কোথায়? সবাই বলেন কোথায়? কে বলেছেন? আমার নবীজি বলেছে। বলেন না, কে বলেছেন? আমার নবী বলেন, তোমরা মদিনা শরীফ আসতে চাইলেও আসতে পারবে না, দরজা লক করা আছে। আর কেউ আছে বেঁধে রাখতে চাইলেও বাঁধি রাখা যাবে। এমন আশিক রসুল আছে, আমার নবী বলে মদিনা আসার তৌফিক নাই, মদিনা মদিনা করে কেঁদেছে, ঘুমের ঘরের মধ্যে মদিনাওয়ালা নবীর দিদার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী বলে আমি আশেককে চাই, আশেক নবীকে চাই। বুখারীর হাদিসের মধ্যে আমার নবী বলেন, সাপ যেমন গর্তে ঢুকার জন্য পাগল হয়ে যায়, আর কেউ আটকাইতে পারে না, দৌড়তে থাকে দৌড়তে থাকে, তার জন্য গর্ত নিরাপদ মনে করে। আমি নবী বলছি, আমার আশেক যারা হবে, যারা সুন্নি মুসলমান হবে, তাদের জন্য নিরাপদ স্থানের নাম হলো মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে বলে মদিনা শরীফ যাইও না, এটা হজের রোকন নয়। মদিনা শরীফ যাওয়া হজের রোকন নয়, ঈমানের রোকন। সুবহানাল্লাহ বলেন। কিসের রোকন? সবাই হাত তুলে বলেন, কিসের রোকন? ঈমান বড় না হজ বড়? ঈমান বড় না নামাজ বড়? ঈমান বড় নাকি দৌলত বড়? আমার নবী বলেন, ঈমান ওয়ালাদের ঠিকানা হলো মদিনা। ইন্নাল ঈমান লা ইয়ারুজু ইলাল মদিনা। মদিনা শরীফ আসতে হলে এক নম্বরে ঈমানদার হতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ যারা মদিনার রাস্তা থেকে সরে যায় তাদেরকে শয়তানের সাথে আল্লাহ কাতারবন্দি করে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি শয়তানকে ক্ষমতা দিয়েছি, তুমি সেই রাস্তায় বসো। যারা নবীর রাস্তা খুঁজবে না তারা জাহান্নামের রাস্তা যেন তাড়াতাড়ি পেয়ে যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ মদিনার রাস্তা আমাদের জন্য সহজ করে দেখ, সবাই বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ক্বালা মা বাইনা বাইতি ওয়া মিম্বারিন রাউদাতুন মির রিয়াজিল জান্নাহ ওয়া মিম্বারি আলা হাউদিন। সাদাকাল্লাহুল আযীম আমাদের দেশে সবাই জান্নাতের গল্প শোনায় না, বেহেশতের টিকিট বেচা কিনা করে না? অনেক দল আছে না বেহেশত বেচতেছে দিন রাত, আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার নবী বলে মদিনা ছাড়া কোনো জায়গায় জান্নাত বেচা কিনা হয়? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে আমিও জান্নাত বেচি, পুণ্য দুইটা শর্ত একটা। সুবহানাল্লাহ বলেন। পুণ্য কয়টা? সবাই জোরে বলেন কয়টি পুণ্য? আর শর্ত কয়টা? একটা শর্ত, দুইটা পুণ্য। আল্লাহ বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আমি আল্লাহর শর্ত হলো মুমিন হতে হবে, সুন্নি হতে হবে। সুবহানাল্লাহ বলেন। কি হতে হবে? আমরা সুন্নি না ওয়াহাবি? আমাদের আকীদা কি ওয়াহাবির আকীদা না সাহাবীর আকীদা? আমরা আল্লাহর জান্নাত পাওয়ার হকদার আছে না নাই? আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আমি ব্যবসা করি শুধু সুন্নিদের সাথে। সুবহানাল্লাহ বলেন। সুন্নি ছাড়া কোনো বান্দা জান্নাত বেচার ক্ষমতা, যারা বেচতে চায় তারা ধোঁকা দেয়, যারা বলে জান্নাত বিক্রয় করা হয়, আল্লাহ বলে সেটা সুন্নিদের কাছে আল্লাহ বিক্রয় করে, পৃথিবীর কোনো বান্দাই বিক্রয় করার শক্তি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি কার থেকে বিক্রয় করি? মিনাল মুমিনিনা আনফুসাহুম। যদি সুন্নি মুসলমান হয় তার কাছে বিক্রয় করব। এক নম্বর শর্ত হলো তার জান নবীর দরবারে কোরবান করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর দরবারে জান কোরবান করতে রাজি আছি না নাই? রাজি আছি না নাই? হাত তুলে বলেন, নবীর দরবারে জান কোরবান করতে পারার মতো নিয়ামত আল্লাহর কোন শক্তি দেয় নাই। সেই জন্য সাহাবা ইকরাম সর্বদাই বলতেন ফেদাকা ইয়া আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার জান নয়, আমার মা বাবাকেও আপনার কদমে কোরবান করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শর্ত একটি, মুমিন হতে হবে, পূর্ণ দুইটি। মিন আনফুসিহিম, এক নম্বরে জান দিতে হবে, দ্বিতীয় নম্বরে ওয়া আমওয়ালিহিম, মাল দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন গা কারা নবীর জন্য মাল খরচ করে। কেউ দলের জন্য খরচ করতেছে, কেউ মার্কার জন্য খরচ করতেছে, কেউ দলবল শক্তিশালী করার জন্য খরচ করতেছে, সব দল দুনিয়ার জন্য খরচ করতেছে। আর যাদের নাম সুন্নি, এরা আল্লাহ আল্লাহ রসুলের জন্য, ঈদ মিলাদুন নবীর জন্য, ফাতিহা ইয়াজদাহমের জন্য, গৌসে পাকের জন্য খরচ করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাহফিল আরো হয়তো বাতিলপন্থীদের মাহফিল হয় না। আমাদের 60টা গরু কোরবানি হয়েছে আলহামদুলিল্লাহ বলেন। এদের কপালে গরুর গোস্ত তো দূরের কথা, ফাইন্না ডাল আলু ভর্তা ছাড়া কিছু জুটে না। কারণ আল্লাহ বলে মিন আনফুসিহিম ওয়া আমওয়ালিহিম, মাল এরাই দিবে যারা সুন্নি হবে। সুবহানাল্লাহ বলেন। মাল যেই কেউ খরচ করতে পারে না, কারণ মাল বড় কঠিন।
একদিকে অস্ত্র ধরেছে, আরেকদিকে বলে টাকার বোঝা বের কর, বলো গুলি মারি শেষ করে দিয়ে পারবি, টাকা দিব না। আছে না নাই? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি জান্নাত বিক্রয় করব একজনের কাছে, শুধু সেই মুমিন হবে, সুন্নি মুসলমান হবে, পণ্য দুটি হবে, একটি জান হবে আর একটি মাল হবে। সুন্নিরা বলে জান দিতেও রাজি, মান দিতেও রাজি, টাকা দিতেও রাজি, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য জীবনে সবকিছু কোরবান করে দিতে রাজি। এবার আসেন, আল্লাহ বলে সুন্নিরা কেন রাজি হয়েছে? বলে পৃথিবীর জমিনে সব আপন বিশ্বাসঘাতকতা করে একটা সময়ে গিয়ে সব আপন পর হয়ে যায়, কিন্তু নবী কখনো পর হয়? আমার নবী সব সময় আপন। সুবহানাল্লাহ বলেন। দেখেন না, হাসরের ময়দানে হাত আমার আপন কিনা? সবাই বলতেছেন হাত আপন কিনা? হাত শরীরের অঙ্গ না? হাসরের ময়দানে আমার আল্লাহ বলতেছে তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত কি করবে? চোখ আপন কিনা? চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার কান আমার আপন কিনা? হাসরের ময়দান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ফা আমার আপন কিনা? কিন্তু হাসরের ময়দানে আমার বিরুদ্ধে বলেন না। আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুন্নিরা কেন নবীর জন্য জান আর মাল দিয়ে কুরবান হয়ে যেতে চায় জানো? সুন্নিরা নবী কি জিনিস চিনে গিয়েছে? কাল হাসরের ময়দানে তোমার হাত তোমার বিরুদ্ধে বলতে পারে, তোমার চোখ তোমার বিরুদ্ধে বলতে পারে, তোমার বডি তোমার বিরুদ্ধে বলতে পারে, কিন্তু আল্লাহর আদালতে তোমার পক্ষে অনবরত জেরা করে যাবে। তোমাকে জান্নাতে নেওয়ার জন্য তোমার অঙ্গ প্রত্যঙ্গ বিরোধিতা বললেও আল্লাহর আদালতে আমার নবী দাঁড়িয়ে থাকবে। আল্লাহ আমার উম্মত গুনাহগার হলেও একদিন হলেও আমি নবীকে সালাম দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে জান আপন না নবী আপন? কথা বলেন না। যেখানে হাত আমার বিরুদ্ধে বলবে নবী আমার, বুঝতেছেন আপনারা? চোখ আমার বিরুদ্ধে বলবে নবী আমার, দৌলত আমার বিরোধিতা করবে কিন্তু নবী আমার। আল্লাহ সেই জন্য বলছেন আমি মোমেনদের কাছে বেচবো। মোমেনদের দুটি পণ্যের বিনিময়ে একটি জান একটি মাল। তো সুন্নি যারা হয় এরা জানও দেয় মালও দেয়। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, মা বাইনা বাইতি ওয়া মিম্বারিন রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া মিম্বারি আলা হাউদিন। তোমরা যারা সুন্নি মুসলমান হবে তারা মদিনার দিকে দৌড়াবে, কারণ তাদের ঠিকানা হলো জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন মা বাইনি ওয়া বাইতি মিম্বারিন রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। মদিনা শরীফে তো জান্নাত আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যেই ফোড়া কপাল বলে মদিনা শরীফ যাইও না, সেই কি জান্নাতি না জাহান্নামী?
কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? দুনিয়ায় জান্নাত কোথায় আছে? মদিনা শরীফে বলেন না। দুনিয়ায় জান্নাত আছে মদিনা শরীফে। আমার নবী বলেন জান্নাত হলো মদিনা শরীফে, আর আমার উম্মতেরা হলো যারা সুন্নি তারা মদিনার দেওয়ানা হবে। ও মিম্বারি আলা হাউদিন, আমার নবীর মিম্বরের কদমের নিচে আল্লাহর হাউজে কাউসার আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা মদিনায় যায় তারাই জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। যারা মদিনায় যায় না, মদিনা শরীফ যেতে বাধা দেয়, তারা কি কোন দলের মানুষ? জাহান্নামী বলেন না, কোন তরিকার? আমাদের দেশে একটি কথা আছে, আদা বিয়ারি জাঁচর খবর লদ না। এখন জাহান্নামীরা বেচতেছে জান্নাতের টিকিট, আর সুন্নিদেরকে আমরা ভোট দিব না, কারণ আমরা মনে করি মোমবাতি নিয়ে এরা কি করবে। দেখেন, সব দল ক্ষমতায় মানুষ বেশার কম দেখেছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো আদর্শ সৈনিক পৃথিবীতে কেউ উপহার দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার কথা ঠিক কিনা? সুন্নিদের মাঝে কোনো হত্যাকাণ্ড আজ পর্যন্ত 1971 সালের পর থেকে সুন্নিদের হাতে কোনো একজন মানুষের প্রাণহানি হয় নাই। 30 লক্ষ বাংলার নাগরিককে শহীদ করেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতকে নষ্ট করেছে। এরা আবার বাংলাদেশের গদি চায়। তোমারও বিয়াকুনি তারা সমর্থন করতে লাগবে। ঠিক তো পাঁচজন হয় দে না, ডর অনরাতুন লাগে যে না রাতুন লাগে, তারা লক্ষাটা আরো জানিত। দেখেন, মৃত্যু অবধারিত হয়ে গেছে, সময়ের অপেক্ষায় এক সেকেন্ড এদিক সেদিক করা যাবে না। কোনো শক্তি নাই, কোনো শক্তি নাই। আবু রাহা বাদশা মনে করেছিল মক্কায়ে মুআজ্জামা ধ্বংস করে দিবে, আসহাবে ফিল নিয়ে আল্লাহ তাইরান আবাবিল পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যুগে যুগে জালেমেরা মনে করেছিল। আমি আজকে অনেকগুলো আসহাবের কথা পড়ে এসেছি, সময় নাই, আমি দেরি করব না। আসহাবে কাহাফ ছিল, যাদের কুকুর জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। 309 বছর একটি গুহার মধ্যে ছিল ঈমান রক্ষা করার জন্য। কি রক্ষা করার জন্য? আমরা কি ঈমান রক্ষা করার শক্তি আমাদের নাই? তা আমরা একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, এরকম কেন? 10 টাকার জন্য, এক প্লেট চা নাস্তার জন্য আমরা বিক্রয় হয় কেন? সকালবেলা একদিকে, বিকেলবেলা আরেকদিকে। সারাদিন সুন্নি ছিলাম, ভোট দেওয়ার সময় জামাতি কেন? কথা বলেন না। সুন্নি আমাদের দরকার আছে না নাই? আমি কোনো দলের কথা বলবো না, যেই জায়গায় যাকে ভোট দিলে সুন্নি পাবে তাকে ভোট দেওয়ার দরকার আছে না নাই? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মনোনীত প্রার্থীর পিছনে একটা জিনিস লক্ষ্য করবেন, সেই সুন্নি কিনা। কথা বলেন, নাইলে মাজার আরো ভাঙ্গার আশঙ্কা আছে না নাই? মাজার আরো ভাঙবে, সুন্নিদের নির্যাতন আরো হবে। আর যদি মনোনয়ন আপনি সুন্নি দেখে দেন, অন্তত আল্লাহর ওলিদের মাজার হেফাজত হবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর মেহবুব নবীর আসহাব ছিল, আসহাবে কাহাফ ছিল, আসহাবে ইয়ামিন ছিল, আসহাবে রকিম ছিল, অনেক আসহাবের কথা, আসহাবে ফিল ছিল, হস্তি বাহিনী, যারা 309 বছর অথবা 10 বছর গর্তের মধ্যে লুকাইতে ছিল। কিন্তু যারা সুন্নি হবে এরা গর্তে লুকাবে না, এরা ঘর ছেড়ে পালাবে না, এরা আমির হামজার মতো জিহাদের ময়দানে জান দিবে, তারপরে হকের পতাকা ধরে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসহাবে কাহাফের গর্তের পাহারা দিয়েছিল কুকুর। এখন কুকুরের ঠিকানা কোথায় হবে? সবাই বলেন কোথায়? যদি কুকুর পাহারা দিলে কুকুরের ঠিকানা জান্নাতে হয়, আমার নবীর দরবারে গাদা ছিল, গাদা নবী যখন দুনিয়া থেকে পর্দা করেছেন গাদা কান্না করতেছে। আমার নবী সংবাদ দিয়ে গেছে গাদাও জান্নাতি। আমার নবীর দরবারে ওট ছিল, ওটও জান্নাতি। আমার নবীর দরবারে একটি মরা গাছ, খেজুর গাছ, উস্তু হান্নানা, আমার নবী বলে তোমাকে জান্নাতে রোপণ করব, সেখান থেকে খেজুর ধরবে। অর্থাৎ আমার নবীর ডানে বামে সামনে পিছনে যারা ছিল সবাই জান্নাতি। আমার নবী বলেন একমাত্র জান্নাতের টিকিট আমি ওই উম্মতকে দিয়েছি যেই উম্মত আহলে সুন্নাত ওয়াল জামাত হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার ঠিকানা মদিনা হয়েছে তার জন্য আমি রসুল ফানা হয়ে গেছি, সেই আমি রসুলের জন্য ফানা হয়ে গেছে। আমার আশিক এমন হবে যারা বাংলাদেশে থাকবে, ইরাকে থাকবে, আফগানে থাকবে, ইয়া রাসূলুল্লাহ যখন বলা হবে আমার উম্মতের কলিজার মধ্যে দাও দাও করে আগুন জ্বলবে, আল্লাহ কখন একবার সোনার মদিনা শরীফ দেখব। আমার নবী বলে যদি আমার উম্মতের হায়াত নাও কুলায়, দেখার তৌফিকও না হয়, আমার গরিব উম্মত যখন কবরে যাবে, কবরে যখন ফেরেশতারা বলবে মা তাকুলু ফি হাজি হাক্কার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও বান্দা এই নবী সম্পর্কে তোমার ধারণা কি? আমার নবী বলবে ফেরেশতারে আমার উম্মতকে ফেসাফেসি করিও না, কঠিন সওয়াল করিও না, উম্মতকে আমি নবীকে চিনতে হবে না, আমি নবী আমার উম্মতকে চিনি। ওই দুপুলের জমিনে আজিমুশান সুন্নি সম্মিলনে আমার আশেক আমি নবীর উপর বসে বসে দরুদ পড়েছে, ইয়া রাসূলুল্লাহ বলে সেই স্লোগান দিয়েছে, আমি নবীর জন্য দুটি হাত তুলেছে, আমি নবী দেখেছি, আমার উম্মতের জামিনদার আমি নবী হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।